মধ্য দিয়ে এই জাতিকে কিভাবে জাহান নামের আগুন থেকে বাঁচাবে নবীদের ওই ট্রেনিং হয়ে যায় সুবহান আল্লাহ ছাগলের দিক দিক দৌড়া দৌড়াতে থাকে এদেরকে যেমনি একত্রিত করতে হবে নবীদের কাজ হচ্ছে মানব গোষ্ঠীকে ইউনাইটেড করা একত্রিত করা এই আল্লাহ তালা মা বা আসল্লাহ্ঞান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী পাঠান নাই যেই নবীকে দিয়ে আল্লাহ তালা ছাগল চড়ান নাই সব নবীর মধ্যে এটা কমন আট নম্বর পয়েন্ট নয় নম্বর পয়েন্ট হচ্ছে এনিমিটি ফ্রম দেয়ার ওন পিপল যত নবী দাওয়াত নিয়ে আসছে তারা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন শত্রুতার মুখোমুখি হয়েছেন কেউ ওনাদের জন্য রেড কার্পেট রিসিপশন দেয় নাই নবীদের পথ ছিল বড় পিছির এটা কুসুমাস্তীর্ণ ছিল না কণ্ঠকাকীর্ণ কেউই সহজে মেনে নেয় নাই দাওয়াত দিছে তো রিজেক্ট সবাই প্রত্যাখ্যান করেছে সবাই প্রত্যাখ্যান করেছে এটা কমন ছিল প্রত্যেক নবীকে এটা মুখোমুখি হতে হয়েছে মকারি ওিজম অপারেশন মেন্টাল টর্চার ফিজিক্যাল টর্চার অ্যান্ড হোয়াট নট সব ধরনের ইভেন অনেক নবীকে হত্যা করা হয়েছে দিনের দাওয়াতের কারণে বনি ইসরায়েলের লোকেরা তাদের নিজেদের সত্তর হাজার নবীকে নিজেরা হত্যা করেছে এমনকি আমার নবী বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আলি আসাল্লামকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল আল্লাহ তাআলা দয়া করে বিশ্বনবীকে হিজরতে ব্যবস্থা করে দিয়ে প্রাণে বাঁচিয়েছেন মক্কা থেকে মদিনাতে পাঠিয়ে দিয়েছেন তাহলে এই পথ বড় কঠিন ছিল নবীদের পথ সব নবীর জন্য অ্যাকসেপ্ট সোলাইমান এবং দাউদা আলি হিসালাম তাদের কথা ভিন্ন এছাড়া সব নবীরা এই সংগ্রাম এই বিরোধিতা এই শত্রুতা এই জেলাসি এগুলোর মুখোমুখি হয়েছে পৃথিবীর সকল নবীরা সকল নবীরা বিষ্ণু ইসলাম ঘুমাতে পারে নাই একটা রাত শান্তিতে বিষ্ণুর বায়োগ্রাফি যদি আপনি পড়েন জীবনে যদি পরে দেখেন প্রত্যেকটা নবীর জীবনে এই কষ্টকর মুহূর্ত শত্রুতা সব নবীকে পহাতে হয়েছে আলাকের প্রথম কয়টা আয়াত পাঁচ আয়াত নিয়ে কোরআনের ভারে নতুন রেগুলেশন পেয়ে বিষ্ণু নবী কাঁপতে আরম্ভ করলেন কাঁপতে কাঁপতে জ্বর এসে গেল বিষ্ণু নবীর গায়ে নিচে নেমে আসলেন খাদিজারাদাকে বললেনি আমাকে কম্বল চাপা দাও আমার খুব শীত লাগছে আমার জ্বর এসে গিয়েছে কাপতে লাগলেন বিষ্ণু ইসলাম চাচাতো ভাই ওরাকা না ফল ছিল এঞ্জিল কিতাবের পন্ডিত খাদিজার তোলা বিষ্ণুকে নিয়ে চাচাতো ভাইয়ের কাছে গেলেন যে বললেন ভাই ওরাকা দেখেন তো মোহাম্মদ কি বলে সে কি দেখছে কে নিয়ে আসছে কাঁপতেছে আর বলতেছে আমি মরে যাবো আমাকে কম্বল চাপা দাও ওরাকে বললেন মোহাম্মদ কে এসেছিল বলো তো বিষ্ণু জিব্রাহ ইসলামের বর্ণনা দিলেন কি বলেছে বলতো পাঁচ আয়াতের বর্ণনা বিষ্ণু ইসলাম দিলেন তখন বিষ্ণু ইসলাম ইসলামের কথা শুনে ওরাক্কা বলল তোমার কাছে যে এসেছে ওহুয়ান নামুস মানে জিব্রিল সে সব নবীদের কাছে এসেছে মোহাম্মদ তুমি নবী হবা তুমি কি হবা তুমি নবী হবা আখিরি নবী হবা তুমি যে তোমার কাছে এসেছে সে সব নবীদের কাছে ওহি নিয়ে এসেছিল আর জেনে রেখো মোহাম্মদ তোমার এলাকার লোকেরা একদিন তোমাকে এলাকা থেকে বের করে দিবে ভবিষ্যৎবাণী করতেছিলেন বিশ্বনবী বললেন আওয়া মখরিজি ইয়াহুম আমার ভাই বেরাদার আমার জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা আমারে এলাকা ছাড়া করবে অরাকা বললেন হ্যাঁ লাম ইয়াতি রাজুলুন কত্তু বি মিসলিমা জিতা বিহ ইল্লা উদিয়া তোমার মতো এরকম রিসালাতের দায়িত্ব নিয়ে যারাই কোনো জাতির কাছে এসেছে তাদের সাথে এরকম শত্রুতা করা হয়েছে বিষ্ণু সাহা সেদিনের কথা শুনে অরাকার কথা শুনে অবাক হয়েছিলেন তাহলে সব নবীদের ক্ষেত্রে নয় নম্বর কমন বৈশিষ্ট্য হচ্ছে হতে হয়েছে। এখনো যারা নবীদের পথে চলবে বা চলে তাদের জীবনে বাধা বিপত্তি আসে না বাধা বিপত্তি চ্যালেঞ্জ কোনো মুমিনকে তার রাস্তা থেকে সরাতে পারে না ঠিক কিনা বলেন একচুলা নড়াতে পারে এটা নবীদের পথ এটা নবীওয়ালা কাজ এখানে জুলুম থাকবে এখানে বাধা বিপত্তি থাকবে এখানে চ্যালেঞ্জ থাকবে এই পথটা সোজা সেরাতুল মুস্তাকিম যদি শেষ মাথায় যাওয়া যায় ডাইরেক্ট জান্নাতুল ফেরদাউস আলহামদুলিল্লাহ তাহলে সব নবীরা বাধার সম্মুখীন হয়েছে নয়টা কমন ফিচার গেল দশ নম্বর দ্য লাস্ট কমন ফিচার পৃথিবীর সব নবীরা করেছেন আর কোন নবী আসবে না আসবে পৃথিবীর সব নবীরা মারা গিয়েছেন কিন্তু আলামুল বারজাখে বারজাখের জগতে নবীরা জীবিত আই রিপিট আমি আবারও বলি প্রত্যেক নবী তার কবরে জীবিত আল আমুল বারজাকে আমরা এই দুনিয়াতে আসার আগে যেই জগৎকে ছিলাম ওই জগৎটার নাম হচ্ছে আল আমুল আরোহ মানে রুহের জগৎ সেখান থেকে আমরা এই জগতে এসেছি এটার নাম আল দুনিয়া দুনিয়ার জগৎ আবার মৃত্যুর পরে যে নতুন এক আমরা যাব সেটার নাম হচ্ছে আলামে বারজাখ বারজাকের জগৎ নবীরা ওই বারজাকের জগতে জীবিত

প্রত্যেক নবী কবরে জীবিত বিষ্ণু ইসলাম কবরে জীবিত তবে এটা বার্জা জগতে এই দুনিয়া তুমি যেভাবে জীবিত ছিলেন ওইভাবে না বার্জা জগতে জীবিত আমরা যখন প্যারা নবীর উপর সালাম পৌঁছাই দুরুদ পড়ি প্রত্যেক ফেরেস্তা একটা ফেরেস্তা আছে এই দুরুদ গুলোকে নিয়ে বিষ্ণুবীর কাছে পৌঁছায় আপনার বাবার নাম আপনার নাম বলে ফেরাস্তা বলে যে অমুকের ছেলে অমুক আপনাকে সালাম দিয়েছে বিষ্ণুবীর কবর থেকে নিজে ওই সালামের উত্তর বলে কার বিজনেস সাইয়্যে ইসলাম বারজাকের জগতে তিনি জীবিত হায়াতুন নবী বারজাকের জগতে তিনি জীবিত আর এখানে সে বিজনেস সাইয়্যে ইসলাম বলেন আল আমবিয়া ও আহইয়া উ ফি কুবুরিহিম ইয়াসাল্লুন নবীরা তাদের কবরে জীবিত সেখানে তারা সালাত আদায় করে নবীরা তাদের কবরে কি করে সালাত আদায় করে তাহলে এই 10টা হচ্ছে কমন ফিচারস এমন Prophets সব নবীদের মধ্যে এই বিষয়গুলো পাওয়া যায় সর্বশেষ পয়েন্ট হচ্ছে লেসন্স ফ্রম দা লাইফ অফ দা প্রফেটস এত তালা আমাদের হেদায়তের জন্য পাঠালেন তাদের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা কি লেসেন কি এটা জানার দরকার আছে না নাই বলেন কি আমরা অনেক আমি সংক্ষিপ্ত পরিসরে দুই একটা বলি আমি আমার মিজানুর রহমান আজহারি ভেরিফাইড ইউটিউব চ্যানেলে প্রফেট সিরিজ নামে একটা সিরিজ করেছি পঁচিশ পর্বের কোরআনে নবীর নাম উল্লেখ হয়েছে আর আমার চ্যানেলে কয় পর্ব তার মানে পঁচিশ জন নবীর ব্যাপারে আমি ওয়েল ডকুমেন্টেড ম্যানারে একাডেমিকলি আলোচনা করেছি আপনারা শুনবেন আপনাদের জন্যই করেছি শুনবেন আপনারা এবছর একুশে বই আপনারা শুনেছেন আমার একটা বই প্রকাশিত হয়েছে বইয়ের নাম হচ্ছে জেগে ওঠো আবার এটা আমি নিজে লিখেছি আরেকটা বই ছয় খণ্ডের আমি সম্পাদনা করেছি সেটা হচ্ছে ছোটদের নবি রাজসুল বইটার নাম কি ছোটদের নবি রাসুল সত্যায়ন প্রকাশন থেকে ছয় পর্বের খুব চমৎকার গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস দিয়ে আপনার সোনামনিরা বাচ্চারা তারা জেনে যাবে যে তাদের আসল আইকন কারা তাদের আসল সুপার হিরো কারা তাদের অনুসরণীয় অনুকরণীয় ব্যক্তিত্ব হবে কারা এই বইটা লিখতে সম্পাদন করতে আমাদের অনেক চ্যালেঞ্জ আমরা ফেস করেছি কারণ এটা আপনাদের জন্য লিখ নেই কাদের জন্য বাচ্চাদের জন্য আমি বাচ্চাদেরকে গল্প শোনাচ্ছি এরকম একটা ভাব নিয়ে লিখেছি আমি বারবার ভেবেছি যে আমার ছোট্ট মেয়েটাকে যদি আমি শোনাই ওকে বুঝাইলে ও কিভাবে বললে বুঝবে গল্পের মতো করে খুব রস দিয়ে আনন্দ দিয়ে প্রতিটা বাক্য এভাবে সাজানো হয়েছে ছয় খণ্ডের ছোট দিন নবির সিরিজ যদি সুযোগ হয় আপনারা সংগ্রহ করবেন বড়দের নিয়েও আমরা নবির উপর আমাদের সামনে কাজ আসবে আমরা জানাবো তো আজকের এই কায়েদ ফাউন্ডেশন বাংলাদেশের এই প্রোগ্রামের সর্বশেষ যে পয়েন্টটা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই সেটা হচ্ছে লেসেন্স ফ্রম দ্য লাইফ অফ দ্য প্রফিটস নবী আসলদের জীবনী থেকে আমাদের জন্য কি শিক্ষা পঁচিশ জন নবীকে কাবার করা সম্ভব হবে না আমি সেখান থেকে মাত্র সাতজন আদম আলি সালামের জীবনী থেকে শিক্ষা পৃথিবীর প্রথম নবী কে ছিল বলেন তো আদম আলি সালাম আমরা যেমনি আমাদের শৈশব ছিল কৈশোর ছিল যৌবন তারপর বার্ধক্যের দিকে যাচ্ছি ওনার কিরকম ছিল আদম আলাই শৈশব ছিল না ছিল কৈশোর ছিল গেছে ছিল ছিল না ব্যাপার হচ্ছে ওনার শৈশব কৈশোর ছিল না ওনাকে আল্লাহ সৃষ্টি করতে যুবক করে সৃষ্টি করছেন তো আসছে কেন সৃষ্টি করতেই যুবক ষাট হাত লম্বা কয় হাত ষাট হাত লম্বা করে তৈরি করছেন আদম আলাইকে আপনারাও যারা জান্নাতে যাবেন ষাট হাত লম্বা হয়ে ঢুকবেন তেত্রিশ বছরের যুবক হয়ে ঢুকবেন আশি বছর বয়সে মারা গেল কত বছর বয়সে ঢুকবেন গালে কোনো দাড়ি থাকবে না এই দুনিয়া দাড়ি রেখে নেন ওখানে দাড়ি ছাড়া উঠবেন একেবারে কোন জুরদা মুরদা ও আবনা ও সালাসিন তেত্রিশ বছরের তাগড়া ইয়াং সুপার স্টার হয়ে জান্নাতে ঢুকবো আমরা তো আদম আলাইসালাম কাল্লা প্রথম নবী করে পৃথিবীতে পাঠালেন ওনাকে জান্নাতে সব খাইতে বললেন যে সব খাও একটা গাছের কাছে যেও না কিন্তু শয়তান সে তার মিশন নিয়ে আসে সে আদম আলাইসাল্লামকে ভুল বাল বোঝালো আদম হাওয়াকে যে একটা কাজ করো আল্লাহ তালা তোমাকে না করছে কেন জানো আল্লাহ তো চায় না তুমি জান্নাতে থাকো আল্লাহ চায় তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিবে তো তুমি যদি ওই গাছের ফল খেয়ে ফেলো আল্লাহ আর দুনিয়াতে পাঠাতে পারবে না কিন্তু আল্লাহ চায় তোমাদেরকে কই পাঠাবে কিন্তু যদি গাছের ফল খেয়ে ফেলো আর পাঠাইতে পারবো না এজন্য আল্লাহ নিষেধ করছে গাছের ফল খায় আমার চিন্তা করছেন উল্টা পুরো উল্টোটা বুঝাইছে তো ভুল করে সাইদান আদম আলাইসাল্লাম আলাইসাল্লাম খেয়ে ফেলছেন এই ফল খাওয়ার পরেই আল্লাহ তালা পাঠাই দিলেন পৃথিবীতে যাও জমিনে যাও এই জান্নাতে আর থাকা যাচ্ছে না কাঁদতে আরম্ভ করলেন আদম আল হাওয়া আলহিসাম কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন তো পুরো আদম আলাইসাল্লামের জিন্দগির সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে রিপেন্টেন্স অনুতপ্ত হওয়া অনুতপ্ত হওয়া আমরা ভুল করব কুল্লুকুম খত্ত পাপি সবাই কি পাপি কে পাপ করি না আমরা সবাই পাপি কিন্তু মনে রাখবেন আমাদের পাপ যত বড় হোক আল্লাহর রহমতের দরিয়া তার চাইতেও বড় অনেক বড় তিনি দয়াময় তিনি মেহেরবান তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই তার রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারবেন না শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে শয়তান পাপ করে পাপে অটল থাকে কিন্তু বিশ্বাসীরা পাপ করার সাথে সাথেই ক্ষমা চায় কার কাছে এটা হচ্ছে আদম আলি ইসালামের জীবনী থেকে আমাদের জন্য সবচেয়ে উনি ভুল করে যখন বুঝতে পারলেন অনুতপ্ত হলেন চোখের পানি ছাড়লেন দুই ফোটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে মুজাহিদের গা ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা নিজের ভুল স্বীকার করে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে যখন আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বে নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ তার সব গুনাহ করে দেয় সুবহানাল্লাহ আদম আলাইহিস সালাম আরম্ভ করলেন কাঁদতে কাঁদতে অনুতপ্ত হয়ে দোয়া করলেন রব্বানা না আংফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ও তারহামনা হামনা কুনান না মিনাল খাসিরিন রব্বানা হে আমাদের রব আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তুমি যদি মাফ না করো খুন মিনাল খাওয়া আল্লাহ আমরা ধ্বংস হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবো আমরা লুজার হয়ে যাবো এই বাক্যগুলো বলে বলে যখন আল্লাহ তালার কাছে দোয়া করলেন আল্লাহর রহম হল আল্লাহ দয়া করে সৈয়দানা আদাম আর হাওয়া আলিহাল্লামকে ক্ষমা করে দিল ক্ষমা করে আবার জান্নাতের এন্ট্রির ঘোষণা দিলেন যে আবার দুনিয়ার জীবন শেষ করে আসো যেখান থেকে আসছিল আবার ওখানে ঢুকতে পারবো তাহলে আদম আলাহিসের জীবন থেকে আমরা যে লেসেনটা পাই সেটা কি ভাই বলেন বলেন অনুতপ্ত হওয়া রিফেন্টেন্স আমরাও যদি জীবনে ভুল করি কি করবেন ভুলের উপর অটল থাকবেন অনর থাকবেন এক ধরে বসে থাকবেন সীমালঙ্ঘন করবেন আমরা ক্ষমা চাইব কার কাছে ক্ষমা চাইব ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে থাকেন শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন প্রথম আসমানে এসে ডাকতে থাকেন আল্লাহ মুস্তাকালা কে ক্ষমা চাবা কে পাপ করেছে জুলুম করেছে বলো আমি ক্ষমা দেওয়ার জন্য আসছি আলামিন মুস্তার জিকিন আর ঝুক কার রেজিকের দরকার কার চাকরি নাই কার ব্যবসা মন্দা আমার কাছে চাও আমি আল্লাহ বাড়িয়ে দেবো কার কি লাগবে বল আমি দেব আল্লাহ তালা দেয়ার জন্য আসছে আমি নেয়ার জন্য উঠতে পারি না আমরা যেন আল্লাহ তালার কাছে চাই বেশি বেশি এবং ভুল করলে যেন আমরা অনুতপ্ত হই ভুল করলে আমরা কি হব সাইদান আদম আল্লাহ জীবন থেকে আমরা এটা শিখলাম দুই নম্বরে সাইদান নু আলহ লাইফ থেকে আমরা কি শিখি ওনার লাইফ থেকে আমরা শিখি হচ্ছে কনসিস্টেন্সি মানে লেগে থাকা ভালো কাজের জন্য কি করা লেগে থাকা উনি নয়শো পঞ্চাশ বছর দাওয়াত দিয়েছিলেন ওনার জাতিকে কয় বছর বলেন তো নয়শো বছরের দাওয়াতি কার্যক্রমের ফলে উনি ফলোয়ার জোটাইতে পারছেন কয়জন জানেন আশি জন কয়জন এরাই আমাদের পূর্বপুরুষ আমরা পৃথিবীর সবাই কিন্তু এদেরই নাতিপুতি এই আশি জনকে নিয়ে উনি নৌকার উপর উঠছিলেন কিস্তির উপর আর বাকিটা তো মহাপ্লাবন দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন ওই আশি জন আবার জমিনে এসে জমিন আবাদ করা শুরু হলো ওখান থেকে পৃথিবীর সকল মানুষ সুবহান আল্লাহ উনি বলেন কালা রব্বি ইন্নি দা আউতু লাইলাওয়ানাহারা আল্লাহ আমি দিন রাত এক করে আমার জাতি গোষ্ঠীকে দাওয়াত দিয়েছি ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা কিন্তু আমারে দেখলে লোকগুলো ভেগে ভেগে যায় আর কি করে আমার কথা যেন শুনতে না হয় এরা কানে আঙ্গুল দিয়ে রাখে আর মুখে কাপড় পেঁচিয়ে রাখে নূহ আলাইহিস সালাম তারপরও থামতেন কন্টিনিউয়াস দাওয়াতী কাজ লোক জন নাল্লাহু আলাইহিস পিটিএ আধা মরা করে কথা দিয়ে পেচিয়ে পাহাড়ে রেখে আসতেন ওইখান থেকে এসে নাল্লাহু আলাইহিস আবার দাওয়াত দিতে শুরু করতেন व्हाट এ কনসিস্টেন্সি কিভাবে লেগেছিলেন 950 বছর তিনি দাওয়াত দিয়েছেন মাত্র 80 জন ফলোয়ার হয়েছিল তাহলে আমরা অল্প দাওয়াতী কাজ করি আমরা হতাশ হয়ে যায় হায় রে আমার কথা শুনলো না আয়রে আমার কথা পৌঁছাইল না আয়রে আমার কাছে এসে কেউ মুসলিম হইল না আয়রে আমার কথা অস্থির আপনার কাজ হচ্ছে পৌঁছে দেওয়া আপনার কাজ হচ্ছে কোরআনের কথা মানুষকে বলা এটা দিয়ে কতটুকু কি হবে এটার ফায়সালা কা তাহলে নু আলহ ইসলামের জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে কনসিস্টেন্সি নয়শো পঞ্চাশ বছর উনি লাগাতার দাওয়াত দিয়েছেন থামে নাই হতাশ হয় নাই হাল ছাড়া নাই নবীরা কখনো হাল ছাড়ে না সুবান পড়ে তিন নাম্বার ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কি করে আল্লাহ তালার কাছে আনুগত্য করতে হয় আল্লাহ আকবর আমি মনে হয় এক ঘন্টার উপরে আলোচনা করেছি আমার প্রফিট সিরিজ ইব্রাহিম আলহ ইসলামের নিয়ে ওনার পুরো জীবনটা আল্লাহ কোনো কিছু বলতে দেরি আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে ইব্রাহিম আলহ ইসলামের দেরি হয়নি আল্লাহ বলছেন আসলিম ও ইদ আসলিম আমরা এদিকে ষাট বছরের উপর তো কেউ নাই ঠিক কিনা ছিয়াশি বছর বয়সে আল্লাহ সন্তান দিয়েছেন ইসমা আইল কত বছর বয়সে সন্তানটা আদরের নাকি হ্যাঁ আদরেন না শেষ কালে একটা সন্তান পেলেন ছিয়াশি বছর বয়সে ইব্রাহিম আর হাজেরার ঘরকে উজাড় করে ফুটফুটে এক সন্তান ইসমাইল আলহ ইসালাম আসলেন ভালোবাসা আদর যেন ঠিকরে পড়ে এত গদ ভালোবাসা এবার বললেন যাও হাজেরা আর দুধের সন্তান ইসমাইল কে মরুভূমিতে ফেলে দিয়ে আস বলতে দেরি রেখে আসতে দেরি নেই এটাই হচ্ছে ইব্রাহিম আলাহিসামের আনুগত্য দুধু মরু প্রান্তরে হাজেরা আর ইসমাইকে রেখে আসলেন চলে আসলেন বুকটা ফেটে চৌচির ছিয়াশি বছর বয়সে একটা সন্তান পেলাম দুধের বাচ্চা আমার স্ত্রী সহ মরুভূমিতে রেখে আসলাম রেখে আবার পরে আল্লাহ জুর হুমকমের মাধ্যমে এদেরকে পানি জাম অনেক কিছু দিলেন লম্বা ঘটনা দিকে যাচ্ছে এরপর হৃদয় যখন ফেটে চৌচির হয়ে যায় তখন আল্লাহ তালা বলেন ঠিক আছে যাও যা একটা ছেলেরা দেখে আস এবার যেয়ে দেখে ছেলেরা আরো মায়া লাগে কারণ একটু বড় হয়েছে তো এবার দৌড়াইতে পারে হাঁটতে পারে এবার যখন দৌড়াইতে পারে হাঁটতে পারে আব্বু বলে ডাকতে পারে মায়াটা যখন একটু গাঢ় হয়েছে আল্লাহ বলে এবার ছেলেরে জবাই কর দেখছেন কি পরীক্ষা ছিয়াশি বছর বয়সে সন্তান পেল রেখে আসলো মরুভূমিতে একটু বড় হইলো দেখা করতে গেল এবার বলে জবাই করো জবাই করো বলতে দেরি ছুরি চালাতে দেরি হয়নি কুরবানির ইতিহাস লম্বাই তিন যাব। এরপরে আল্লাহ কবুল করলেন এরপরে বললেন বাপ বেটা মিলে মরুভূমির মধ্যে ঘেমে ঘেমে একটা ঘর বানানো এরপরে ঘোষণা দাও মানুষকে যেটা আমার ঘর বাপ বেটা মিলে কষ্ট করে একটা ঘর বানালেন এবার বললেন আজান দাও ঘোষণা দাও সবাই যেন এখানে আসে আল্লাহ কারে ঘোষণা দিব কেউ তো নাই বললে তুমি ঘোষণা দাও এই ঘোষণার শব্দ পৃথিবীর সব মানুষের কর্ণ আমি আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছে দেবো আমরা যারা রুহের জগতেও তখন ছিলাম যারা লাভবাহিক বলতে পেরেছি তাদের ঠিকই নসিবে ওই কাবাঘর জেয়ারতের নসিব হয়ে যাবে উনি ঘোষণা দিলেন দেখেন কেউ নাই ধুধু প্রান্তর আজকের মক্কাকে কল্পনা করেন তো কি অবস্থা এই রমজানের লাস্ট টেন ডেজ অফ রমাদান আপনি জায়গা পাবেন হজের চেয়েও বেশি মানুষ কিভাবে আল্লাহ কবুল করেছেন কিভাবে আনুগত্য সাবমিসিভনেস নিজেকে আল্লাহর কাছে পুরো সুপর্দ করা এর নমুনা সাইদিন ইব্রাহিম আলাহিসাম পেশ করেছেন তাহলে সংক্ষিপ্ত কথা হচ্ছে আল্লাহ নবী ইব্রাহিম আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে অবিডিয়েন্স আনুগত্য কিভাবে আল্লাহর আদেশের সামনে মাথা পেতে দিতে হয় পারা যাবে তো হ্যাঁ ওই ইব্রাহিম আলহ ইসলামের রক্ত আমাদের দেহে বহমান আমরাও নবী ইব্রাহিমের উত্তরস্বরী নবী ইব্রাহিমের আলহ ইসলামের মতো আমরাও ইসলামের জন্য জীবিন বিলিয়ে দেওয়ার দরকার আছে না নাই বলেন বলেন শক্ত পদে আমাদেরকেও এরকম স্যাক্রিফাইসের মেন্টালিটি অর্জন করতে হবে অবিডিয়েন্স আনুগত্যের শিক্ষা আমরা নবী ইব্রাহিম আলাহ ইসলামের কাছ থেকে পাই চার নাম্বার ইয়াকুব আলহ ইসলাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে ফ্যাশন্স ধৈর্য আমাদের অনেকের ধৈর্য নাই আমরা অস্থির অল্পতে ধৈর্য হারাই ফেলি ধৈর্য এমন একটা গাছ এই গাছের সারা গায়ে অনেক কাটা কিন্তু এই গাছের ফল বড মিষ্টি ধৈর্য এমন একটা গাছ গাছের সারা গায়ে কি কিন্তু ফলটা ইয়াকুব আলাহিসের কলিজার টুকরা ইউসুফ আলাহিসামকে ভাইয়েরা মেরে আহত করে কুয়ায় ফেলে দিছে কুয়া থেকে নিয়ে মিশরে বিক্রি করে দিস এখন এতিম হয়ে আরেক জায়গায় থাকে বাবার কলিজা ফেটে যায় ছিঁড়ে যায় কিন্তু বিচার দেয় না না কিছু বলে উনি আশকু বাসি ও ইল্লাহ আমার দুঃখ কষ্ট মনের যন্ত্রণা আমি একজনের বলি তিনি কে ধৈর্য ধারণ করলেন প্রাপ্তবয়স্ক অবস্থায় ওনার ছেলে বানিয়ামিন তাকেও হারালে আবার বলে আমি কাউরে বিচার দিই না একজনের বলি তিনি কে এই দুই ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেল

প্রেরণার ঘর তাগড়া যুবক পৃথিবীর সবচাইতে সুন্দর পুরুষ ইউসুফ আলাহিসাম তাকে দেখে ওই সময়ের আরেক বিশ্ব সুন্দরী জুলাই খা প্রেমে মাতোয়ারা গোপন কক্ষে নিয়ে প্রেম নিবেদন করেছে বলেছে ইউসুফ কাক কক্ষে টের পাবে না আল্লাহ নবী ইউসু আলাহিসাম এটাকে প্রত্যাখ্যান করলেন জোরা জোরি করলো প্রত্যাখ্যান করলেন মারধর করা হলো প্রত্যাখ্যান করলেন সবশেষে আলটিমেটাম দিল যদি আমার কথা মতো না চলো জেলখানায় ভরবো উনি বললেন কলা রব্বি সিজনু আহাবু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই আল্লাহ এই পাপের কাজের চেয়ে জেলখানাই আমার জন্য ভালো বিনা অপরাধে বিনা দোষে এক যুগ মিথ্যা অপবাদে কারাবন্দি ছিলেন সাইয়েদান ইউসুফ আলাইহিস সালাম তারপরেও চরিত্রের ব্যাপারে এক বিন্দু কম্প্রোমাইজ করেন যুবক ভাইরা চরিত্র বড় দামি সম্পদ সম্পদ গেলে সম্পদ আসে স্বাস্থ্য গেলে স্বাস্থ্য আসে একবার চরিত্র নষ্ট হলে ওই চরিত্র আর ফিরে পাওয়া যায় সেদিন দিনে জীবনী থেকে আমাদের শিক্ষা হচ্ছে চরিত্রকে কিভাবে করতে হয় এটা ছয় নম্বরে সেই দিনে আলহিসের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে কারণ আমরা সবাই গোলাম একজনের বলেন তো কার গোলাম আল্লাহর গোলাম কিন্তু ওনার সব উম্মতেরা মানে খ্রিস্টানরা তাকে বলে সান অফ গড উনি নাকি আল্লাহর সন্তান নাজবি পড়েন উনার মা ম্যারি মানে মারিয়াম আলাহিস নাকি আল্লাহর স্ত্রী নাউদুবিল্লা কিন্তু উনি জন্মের পরেই দুধের শিশু মায়ের কোলে বসে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন বলেছিলেন ইন্নি আবদুল্লাহ আতানি আল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা আল্লাহ আমাকে আল্লাহর গোলাম বানিয়ে পাঠিয়েছেন দেখেন কি নবী প্রথমে এসে বলেন আমি কিন্তু রাসূল একে তো দুধের শিশু মুখের প্রথম কথা কি ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর গোলাম যাতে করে পুরো খ্রিস্ট সমাজের বিরুদ্ধে দলিল হয়ে থাকে যে তোমাদের নবী পৃথিবীতে এসে তার প্রথম শব্দটাই ছিল আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম এবং উনাকে ওনার মাকে আল্লাহ স্পেশাল করবেন মারিয়াম তোমরা কি বলে আসছিলা যে তুমি আমার বউ আর তুমি আমার সন্তান ওনারা কাঁচু মাছু করে থার থার করে কাঁপবে আল্লাহর সামনে কারণ এটা শিরকের প্রশ্ন তারা বলবে আল্লাহ আমরা যদি বলতাম আপনি তো জানতেন আপনি যা শিখিয়েছেন আমরা তাই বলেছি আল্লাহ জানেন যে উল্টা পাল্টা কিছু বলে নাই তারপরও কুটি কুটি মানুষের সামনে এত বিশাল জনগোষ্ঠী কেন এই নবীকে আল্লাহর সন্তান বললো আল্লাহ ইসা করবেন তিনি বলবেন আল্লাহ আমি যে তোমার গোলাম এটার গোলামের ইসা আলাইসাল্লাম কৃষকের সাথে মজুরের সাথে কুলির সাথে ধোপাতের সাথে বন্ধুত্ব করেছিলেন সমাজের নিচু শ্রেণীর লোকেরা ছিল তার ফলোয়ার আল্লাহ তাহলে সৈদনা ইসা জীবনী থেকে আমরা শিখলাম আমরা সবাই আল্লাহর গোলাম আল্লাহ দাস সর্বশেষ নবী বিশ্ব নবী পিয়ারা নবী মোহাম্মদ রসুল্লাহ থেকে কি শিক্ষা এই শিক্ষা বলতে গেলে একটা শিক্ষা শুধু বলি সেটা হচ্ছে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে রহমত করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উম্মতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবিদের জন্য রহমত ঠিক কিনা তিনি কত রহমতের নবী ছিলেন বিষ্ণু সাহা ইসলাম কতটা রহমতের নবী ছিলেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি বিষ্ণু সাহা ইসলাম বলেন লিখুল্লি নিগিন দাওয়া আওয়া মুস্তা আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায় মুস্তা যা আবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলেন এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবে বিষ্ণুবি বলেন লিকুল্লি নাবিন দাআউ ওয়া মুস্তাজাব সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দাআউ বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলেছে সব নবীর ওই স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিষ্ণুবি বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি আখতবিউ দাআওয়াতী আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার মুখে অন্যান্য নবীদের মতো করি নাই আমি আমার দোয়াটা আমার গুনাগার জন্য কেমতের কঠিন দিনে তারা যখন যাবে ওই মসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উন্মতের জন্য রেখে দিয়েছি সব নবীরা এই দোয়াটা করেছে দুনিয়াতেই কবুল হয়ে গিয়েছে কিন্তু বিষ্ণু বললেন আমি চাইলে এই দোয়াটা করতে পারতাম ময়দানে বিষ্ণুবী ওই দোয়া করলে বিষ্ণবীর রক্ত ঝরে না সাথে তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে অনেক না খেয়েছিলেন পেটে পাথর দোয়া করলে জান্নার থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কব জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণুবী এই দোয়াটা করে নাই বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুণাগার ওমত্যের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুণাগার যখন বিপদে পড়ে যাবে তাদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণু ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন বিষ্ণুবী দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে দুনিয়াতেই দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবীরা করে ফেলেছেন এজন্য বিশ্বনবীকে বলা হয়েছে ওমা আর সালনা ইল্লা রাহমাত আলামী নবী হে আই হ্যাভ সেন্ট ইউ এজ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি আপনি রহমতের নবী আপনি দয়ার নবী মায়ার নবী বিষ্ণনবীর জীবনী থেকে শিক্ষা হচ্ছে আমরাও যেন আমার আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি যেন রহম দিল হই আমরা আমাদের প্রতিবেশীদের প্রতি যেন দিল হই আমরাও আমাদের ফ্যামিলির সদস্যদের প্রতি যেন দিল হই এই মার্সি এই দয়া মায়ার ছোঁয়া যেন বিষ্ণবীর উন্মত হিসেবে আমাদের হৃদয় থাকে সবাই পুরে আমিন তাহলে সম্মানিত সুধি নবীদের এই লাইফ লেসন থেকে আমরা যেগুলো শিখলাম এগুলো আমাদের জীবনে বাস্তবায়নের দরকার আছে না নাই বলেন বলেন বেশি বেশি নবীদের জীবন চর্চা করবেন তো